এই আমারে তুমি কোথায় নিচ্ছ?
আসো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, বিশাল সারপ্রাইজ। আগাও, ধীরে ধীরে আগাও।
কি আবার কই নিয়ে আইছো?
দাঁড়াও এখানে।
আবার ফালাই দিও না।
না। আও, এক, দুই, তিন। এখানে দেখো কি আছে, দেখো।
এই ও মা, তুমি কি ফোনটা আমার এভাবে দিবা বলছিলা?
তোমার জন্য মোবাইল ফোন নিয়ে আসছি।
আমি অনেক খুশি, অনেক
ভাবির অনেক আপত্তি ছিল একটা মোবাইল তাকে দেওয়া, একটা দামি ফোন গিফট করবো, আমি কথা দিয়েছিলাম, একটা দামি ফোন গিফট করেছি।
মানে আমাদের জন্য এটা অনেক দামি, বুঝতে পারছেন?
গতকাল কি নিয়ে আসছি কিন্তু দেখাই নাই, চুপ করে রেখে দিয়েছি। আজকে ছাদে আইন একেবারে প্রস্তুতি নিয়ে ওকে বলছি আসার জন্য ছাদে।
টেকনো, হ্যাঁ
হ্যাঁ, টেকনো ক্লেমন, হ্যাঁ, অনেক ভালো মানের একটা মোবাইল, মানে টেকনোর মধ্যে সর্বোচ্চ দামি মোবাইল যেটা আর কি। হ্যাঁ, টেকনো 40 মনে হয়, হ্যাঁ, 40 প্রো ম্যাক্স, অনেক ভালো মানের। আর এখনকার যুগে টেকনো হচ্ছে সর্বোচ্চ ব্র্যান্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি।
আমরা তো স্যামসাং মোবাইল চালাইছি, ওয়ান প্লাস চালাচ্ছি, এখনো চালাইতে আছি, হ্যাঁ, এরপর কাল আইফোন ছাড়া সব ব্র্যান্ড চালাইছি, কিন্তু ওই টেকনোটা আমার শখ ছিল, টেকনোটা নিয়ে আসছি।
আমি খুশিতে আত্মহারা, কি আর বলবো দর্শক, মানে আমার হাজব্যান্ড যে এভাবে আমাকে মানে গিফট করবে আমি বুঝতে পারি নাই। মানে আমি সকাল থেকেই, মানে রাত্রে ফোনটা নিয়ে আসছে, সকাল থেকে আমি পাগল হয়ে গেছি, কখন দেখবো কখন দেখবো।
রাত্রেও কিন্তু বলছে দেখানো না, আমি না এটা হবে না, তোমার সময় মতো তোমাকে আমি দেখাবো।
মাশাআল্লাহ, আমি অনেক খুশি। আর আমরা যে ক্যামেরা দিয়ে ভিডিও করছি, যে ফোনটা দিয়ে, ওইটা ওয়ান প্লাস, ওইটাও আমি আগামীকালকে সবাইকে দেখিয়ে দেবো। আর ওই ফোনটা মানে এখন থেকে আমার। আর আগে ওপো ফোনটা আমি চালাইতাম, হ্যাঁ, ওপোটা চালাইতাম,
হ্যাঁ, A54 চালাইতাম, ওটা কিন্তু দামি ছিল। আর যেটাতে আমরা ভিডিও করছি এটাও কিন্তু ওয়ান প্লাস, সর্বোচ্চ দামি মোবাইল।
ওই যে ওয়ান প্লাসটা গতকালকে দেখাবো শর্ট ভিডিওতে,
ওইটাও কিন্তু একটা দামি মোবাইল। হ্যাঁ, তে আল্লাহর রহমত মোবাইল আছে অনেকটি, কিন্তু ভিডিও যেমন ভাইরাল হচ্ছে না, কম ভাইরাল হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, আর্নিংও আসছে কিন্তু কম।
ইনশাল্লাহ সবার দোয়াতে সবকিছু ঠিক হয়ে যাবে একদিন।
শুরু থেকেই ধীরে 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 বড় হবে।
কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল, মানুষে কিন্তু ছোট ছোট স্বপ্নগুলো মানে পূরণ করে, অনেকদিন অপেক্ষায় থাকে না, মানে সামর্থ্য যার আছে সে কিন্তু পূরণ করে ফেলে। মানে যেমন আমি অনেক দিনেরই স্বপ্ন ছিল, মানে আমি একটা ভালো ফোন হাতে নেব, মানে আমি নিজে নিজে যেভাবে সেলফি তুলতে পারি। আর আগেও মানে আগেও যে মনে করেন আমি ফোনটা চালাতাম, ওইটাও কিন্তু ভালোই ছিল। মানে আমার ভিডিওগুলো তো আপনারা আগে থেকেই দেখতেছেন, অনেক সুন্দর ছিল। আর আপনাদের ভাই আর একটা ওয়ান প্লাস চালাচ্ছে, ওইটার মধ্যেও আমি ভিডিও করে সবাইকে উপহার দিয়েছি ভিডিও। কিন্তু আজকে আমি নতুন আরেকটা ফোন পেয়েছি, আজকে আমি অনেক খুশি। আর আপনাদের ভাইয়ার মানে আমাকে মনের আশা যে পূর্ণ করে সবসময়, তাই জন্য আপনাদের ভাইয়ার আমার জন্য সবসময় দোয়া করবেন। আর এই উপলক্ষে আপনাদের ভাইয়াকে আর আমি কি দেবো উপহার, মানে আমার কাছে এখন কিছুই নেই। এই যে দেখেন আপনাদের ভাইয়াকে একটু সালাম করে নিচ্ছি।
আগে সালাম করে না। আর বিশেষ করে হচ্ছে আমাদের সব কিছু, মানে আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে আমরা আসছি, সব কিছুই কিন্তু আমাদের আছে। আমাদের গোপ্রো 11 ক্যামেরা আছে, ওয়ান প্লাস মোবাইল আছে, এখন আবার এই যে লেমন 40 প্রো ম্যাক্স, ওইটাও নিয়ে আসছি। আগে ছিল A54, হ্যাঁ, ওপো, সর্বোচ্চ মানের। আমরা সবসময় আসলে এখন ভিডিও আমাদের ভাইরাল হচ্ছে, আর্নিং আসছে, আর্নিংয়ের আগেই কিন্তু আমরা সব কিছু কিনে নিয়ে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন,
আর বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, এভাবে ফুলে ফুলে যেভাবে আমাদের জীবনটাও ভরে উঠে আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি যেভাবে। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।